হাত পা প্রচন্ড ব্যথা, মনে হয় এই বৃষ্টিতে একটু একটু জলে ভিজেছিলাম পুজোর মধ্যে, তখন ঠান্ডাটা মনে হয় লেগে গেছে আমার, তার জন্য এরকম অবস্থা হচ্ছে। তো আমার পায়ের নুপুর পরা কমপ্লিট। এবার তুমি কি করবা?
পাশে শুয়ে
পাশে শুবা? তো ক্রিস এবার পাশে মানে এখানে শুবে, ও এখানে শুয়েছিল। আমি বললাম একটু নেল পালিশটা আমাকে পরিয়ে দেবা? আল্লাহ তুমি আমাকে কতটা ভালোবাসো। ও বললো আমাকে অনেক ভালোবাসি। তো আমি বললাম ভালোবাসার একটু প্রমাণ দিয়ে দাও। বললে কি করতে হবে, পা হাত পা টিপতে হবে? আমি বললাম না। কিছু ডিমের অমলেট বানিয়ে খাওয়াতে হবে? আমি বললাম না। আর কি কি বললাম? হ্যাঁ, কোথাও যেতে হবে, আনতে যেতে হবে?
কোথাও যেতে হবে
আমি বললাম তাও না। বললো তাহলে কি করতে হবে? আমি বললাম আমাকে তুমি নীল পলিশ পরিয়ে দাও পায়ে। তো বললো ও আচ্ছা আচ্ছা। তো ও ভালো ছেলের মতো আমাকে নেল পলিশটা পরিয়ে দিল, তাই তো?
ইয়েস।
ইয়েস, আসো। ঠান্ডা লাগলে এত বিরক্ত লাগে না, পুরো মাথা ফাতা এত যন্ত্রণা করে বন্ধুরা, কি বলবো তোমাদের, পুরো মাথা যন্ত্রণা ছিঁড়ে যাচ্ছে জানো। এই দেখো ক্রিসমাস চলে এসছে। এত নিচু করে শুলে কি করে আমি ক্যামেরা করব? উপরে উঠো সব, আর উপরে উঠো। আমার কতটা জ্বর বলো। আহ
হে গাইস, শুভকে শুভ, সবাইকে শুভ কোজাগরি লক্ষ্মী,
ও বাবা, সবাইকে লক্ষ্মী পুজোর অনেক শুভেচ্ছা।
হ্যাপি লক্ষ্মী পূজা।
আজকে লক্ষ্মী পুজো, হ্যাপি লক্ষ্মী পূজা, হিন্দি মে বলতে হ্যাপি লক্ষ্মী পূজা। কৃষের মুখের কি অবস্থা বন্ধুরা, এই দেখো, দেখেছো?
কালকে একটা বন্ধুর সাথে আমার হেব্বি ঝামেলা হয়েছে।
না গো, বুঝে নাও একটু করে দিয়েছি। আমার হাতে নেল পলিশ দিয়ে দিলাম না তো। চলো আমরা একটু শুই, একটু রেস্ট করে নিই, তারপরে গাও আবার অন্য ব্লগে দেখা হচ্ছে, ঠিক আছে? তাই তো। এই এই চ্যানেলে যদি কেউ মেম্বারশিপ নিবো মনে করো তো নিয়ে নিও। তো চলো টাটা, টাটা কর দাও, টাটা কর দাও, টাটা। এই দিল পাটা, আমার নেল পালিশটা পুরো ঘেটে দিল।
না না লাগেনি, না না লাগেনি।
পাটা সোজা রাখো।
হ্যাঁ।
চলো বন্ধুরা, এখনো মুছলে না, ওকে দিয়ে আবার আমি পড়ানো করাতাম। Bye bye.